ঘুষের দায়ে চীনের সাবেক কৃষিমন্ত্রী তাং রেনজিয়ানকে মৃত্যুদণ্ডের সাজা দিয়েছেন দেশটির একটি আদালত। রোববার চীনের জিলিন প্রদেশের একটি আদালত এই রায় ঘোষণা করেছেন বলে দেশটির রাষ্ট্রীয় বার্তা সংস্থা ইন সিনহুয়ার প্রতিবেদনে জানানো হয়েছে। এতে বলা হয়েছে, দু হাজার সাত থেকে দু হাজার চব্বিশ সালের মধ্যে বিভিন্ন পদে থাকাকালীন তাং রেনজিয়ান নগদ অর্থ ও সম্পত্তি মিলিয়ে মোট দুশো আটষট্টি মিলিয়ন ইউয়ান ঘুষ গ্রহণ করেছেন। জিলিনের চ্যাংচুন ইন্টারমিডিয়েট পিপলস আদালত মৃত্যুদণ্ড সাজা ঘোষণার পর তা আগামী দুই বছরের জন্য স্থগিত করেছেন। আদালত বলেছেন, নিজের অপরাধ স্বীকার করে নেওয়ার তাংয়ের সাজা কার্যকর দুই বছর স্থগিত থাকবে। গত বছরের নভেম্বরে চীনের ক্ষমতাসীন রাজনৈতিক দল কমিউনিস্ট পার্টি তাংকে দল থেকে বহিষ্কার করে। এর ছয় মাস আগে তিনি দুর্নীতি বিরোধী নজরদারি সংস্থার তদন্তের আওতায় আসেন এবং পদ থেকে অপসারিত হন।